আপনি নিশ্চয়ই মেষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন এই দু হাজার পঁচিশ সালে ছয়টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীর কথা। হ্যাঁ, আমি এই ভিডিওতে আপনাদেরকে এই দু হাজার পঁচিশে স্পেশাল স্পেশাল ছটি ঘটনা ঘটবেই ঘটবে। মেষ রাশির সকল জাতক ও জাতিকারা ভিডিওটি কমপ্লিটলি শুনুন। আমি এই ভিডিওতে ছটি এমন ঘটনার কথা বলবো যে ঘটনাগুলো কোন সময় ঘটতে পারে সেটাও আমি বলবো, কোন তারিখের মধ্যে ঘটার সম্ভাবনা রয়েছে সেটাও আমি বলবো, আমি এক্সপ্লেন করব। কিন্তু একটা কথা বলে দিই, আমি এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করছি। আপনাদের আমি যে কথাগুলো বলবো সেটা আপনাদের সাথে এই ভিডিওতে যে কথাগুলো বলবো মিলবেই, মিলতে বাধ্য। দেখুন, আমি এখানে কিন্তু গ্রহের গোচর বলবো না। আমি মেষ রাশির অলরেডি ভিডিও তৈরি করেছি, একটা সাড়ে সাতি নিয়ে অলরেডি তৈরি করেছি। সাড়ে সাতি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ আপনাদের লাগছে। সাড়ে সাতির প্রথম চরণে আপনারা পা রাখবেন। আড়াই বছর আড়াই বছর করে দ্বিতীয় চরণ, তারপর তৃতীয় চরণ পরপর হবে। তো সাড়ে সাতি নিয়ে একটা অলরেডি ভিডিও করেছি, আর একটি ভিডিও আমি তার আগেও করেছি, সেটি হচ্ছে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। সেই ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আমি দেখেছি। তাই জন্য আমি এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি। যারা একদম সংক্ষেপে জানতে চাইছে কি পজিটিভ বা কি নেগেটিভ যাই হোক ঘটনা, এক্স্যাক্ট কি ঘটবেই, খুবই গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে গ্রহের গোচর ধরে বলবো না, গ্রহের গোচর অলরেডি আমি বলে ফেলেছি। আজকে ভিডিওতে মূল বিষয়ে আমি থাকব। হ্যাঁ, কি সেই ছটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আপনাদের সাথে ঘটতে চলেছে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি তারা পেজটিকে অবশ্যই ফলো করুন। এবং উভয়কে বলবো, যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন উভয় কিন্তু শেয়ারটা অবশ্যই করুন। আর যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন।
তো আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির দু হাজার পঁচিশ সালে এই ছটি ভবিষ্যৎবাণী আপনাদের জীবনে ঘটতে বাধ্য। যার মধ্যে প্রথম যে ভবিষ্যৎবাণীটি আমি এখন করব সেটি হচ্ছে এপ্রিল মাসের মধ্যে, মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে, এপ্রিল মাসটা টোটালি আপনাদের কর্ম পরিবর্তনের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর দেখতে পাওয়া যাচ্ছে। যারা অলরেডি চাকরি করছেন জব ট্রান্সফার করবেন বা জব চেঞ্জ করবেন। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি, যারা ঘরে বসে ফোন দেখে দেখে দিন কাটাচ্ছেন তাদেরকেও কিন্তু কাজের জন্য নামতে হবে। এটি হলো প্রথম ভবিষ্যৎবাণী আপনাদের ক্ষেত্রে। এরপর আসি দ্বিতীয় ভবিষ্যৎবাণী, আপনাদের জীবনে কি ঘটতে পারে। আঠেরোই মের পরবর্তী সময়ে, ভালো করে ডেটটি লিখে নিন, আঠেরোই মে দু হাজার পঁচিশের পরবর্তী সময়ে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, শুধু আকস্মিক বললেও ভুল হবে। যারা শেয়ার মার্কেট বলুন, ট্রেডিং বলুন, বা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন বা কোনো প্রপার্টি বিক্রি করতে পারছেন না, আপনার টাকার প্রচুর দরকার, কিন্তু সেই ক্যাশটা কিন্তু ইনহ্যান্ড হচ্ছে না, সেই জায়গাটা কিন্তু আসবে। এবং পাশাপাশি যারা শেয়ার মার্কেট, ট্রেডিং বা ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আচানক অর্থ দুই গুণ থেকে তিন গুণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঘটবে মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে। এর পরবর্তী তিন নম্বর যে ভবিষ্যৎবাণীটি আমি আপনাদের সামনে করতে চলেছি সেটি হলো, এই দু হাজার পঁচিশে এপ্রিল মাসের পরবর্তী সময়ে আপনাদের নিজস্ব বাহন ক্রয় বা প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করা বা জায়গা কিনা, জমি কিনা বা কোনো লোহা জাতীয় জিনিস কিনা, সেই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা এপ্রিলের পরবর্তী সময়ে ঘটবেই। এর পরবর্তী চার নম্বর যে ভবিষ্যৎবাণীটি আমি করতে চলেছি সেটি কিন্তু নেগেটিভ, পজিটিভ নয়। দেখুন, এই দু হাজার পঁচিশে তিরিশে মার্চের পরবর্তী সময় আপনারা কিন্তু স্বাস্থ্য নিয়ে কিন্তু অনেকখানি ভুগবেন। পাশাপাশি আপনাদের মন মানসিকতার জায়গাটা কিন্তু কিছুটা ভাঙতে পারে বা ভাঙার সম্ভাবনা রয়েছে। এবং আপনার ফ্যামিলি লাইফে বলুন, আপনার পার্সোনাল লাইফ বলুন বা আপনার পরিবারে বলুন, মতান্তর, মতবিরোধ, ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, বড় ধরনের কোনো ঝুটঝামেলায় পড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। একটু কেয়ারফুল থাকতে হবে আপনাদেরকে।
এর পরবর্তী পাঁচ নম্বর যে ভবিষ্যৎবাণীটি আমি করতে চলেছি সেটি হচ্ছে পনেরোই মের পরবর্তী সময় আপনার পিতার মানে সাথে যে মতবিরোধ ছিল সেই জায়গাটা কমবে, পিতার হেলথের জায়গাটা ভালো থাকবে এবং আপনার পিতা যদি কোনো লোনে ফেসে থাকে সেই জায়গাটা কিন্তু কমবে এবং আপনার পিতার মান সম্মানের জায়গাটাও কিন্তু বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনার সাথে আপনার পিতার সম্পর্কের জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে উন্নতি হবে। পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনাও কিন্তু হয়ে উঠতে চলেছে। এর পরবর্তী সর্বশেষ যে ভবিষ্যৎবাণীটি আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব সেটি হলো ছয় নম্বর ভবিষ্যৎবাণী। এই দু হাজার পঁচিশ সালে আপনারা তিরিশে মার্চের পরবর্তী সময় দূরযাত্রা, দূরভ্রমণ হওয়ার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। পাশাপাশি ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, এই বছরে আপনারা যদি কোথাও অ্যাডমিশন নিতে চান, পড়াশোনাকে আরও একটু এগিয়ে নিয়ে যেতে চান, এগোতে পারেন। কোনো জায়গায় ফর্ম ফিল আপ যদি থাকে কোনো গভর্নমেন্ট কোনো কিছুতে চাকরির জন্য, এগোতে পারেন। এছাড়াও বিদেশে পড়ার সুযোগ আসবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো এই ছিল ছয় ছয়টি ভবিষ্যৎবাণী। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। ধন্যবাদ।